এরপর থেকে হয়তো আমার পাইবা না, আমি একটা ফেসবুকে স্ট্যাটাস দিব যে আমি কিভাবে কি কারণে এখানেও হে হে জড়িত এটার সাথে, মুরাদ আলম, আরফিন ইসলাম খান তাজুল, এরপরে জহিরুল ইসলাম জুবেল, ফরহাদ, মুরাদ ভাই, মুরাদের বউ, এরা সবাই জড়িত। মুরাদের বউর, মুরাদের শ্বশুর বাড়ি পর্যন্ত আমি গেছি। বিগত আট বছর যাবৎ বাহরাইন ছিলাম। বাহরাইন হয়ে আমি তারার সাথে যোগাযোগ করি, তারা বিভিন্ন দেশে, ইউরোপের বিভিন্ন এবং লন্ডনের দেশে তারা ভিসা প্রসেসিং করে পাঠায়। তারাও আমার একটা প্রস্তাব দিল যে তুমি মিডল ইস্ট থেকে কী করবা, একটা কাজ করো, তোমরা আমি উন্নত জীবনযাপনের লাগিয়া লন্ডনের লেগে তুমি প্রসেসিং করতে পারবা যদি তোমার আইএলটিএস বা কোনো ইয়া থাকে। তো আমি আমার ওয়াইফে আইএলটিএস করছেন, করার পরে তার সাথে যোগাযোগ করে আমি সম্পূর্ণ কাগজপত্র জমা দিছি। এমনকি তারা তিনজনের সাথে আমার এগ্রিমেন্ট হয়েছে স্টাম্পের মাধ্যমে উনিশ হাজার সাতশো পঞ্চাশ পাউন্ড লন্ডনি টাকায়, বাংলাদেশের যত টাকায় আমি অত টাকা দিতাম। প্রথম স্টেপে আমি তারা ছয় হাজার পাউন্ড দিতাম, পাসপোর্ট মেডিকেল সকলটা দিয়ে আমি ছয় হাজার পাউন্ড দেওয়া বাংলার নয় লাখ ষোলো হাজার দুইশো টাকা হয়েছে। এই টাকাটা দিয়ে আমি স্টার্ট করছি। এমনকি তার সাথে আমার কথা ছিল যে দুই মাসের ভিতরে আমি দুই মাসের ছুটি নিয়ে আসছি, যদি দুই মাসের ভিতরে না হয় আমার সম্পূর্ণ টাকা তারা আমার ব্যাক করে দিত, আমি আমার আমার বাহরাইন চলে যাব। হয়েছে ওকে। এগুলা হওয়ার পরেও তারা দুই মাস হয়ে গেছে গিয়ে তারা আমার কোনো ভিসা দেয় না, কস দেয় না। কস না দেওয়ার পরে দুই মাস আড়াই মাস তারা আমি অনেক কাকতি মিনতি করতেছি যে ভাই আমার লাইফটা নষ্ট করে না, আমি ছুটিতে আইছি, আমি ফ্যামিলির বড়, দেখো তোমরা আমার এই জানি না শুনে আমার লাইফটা নষ্ট করে। বললো না তোমার শিওর হইব। দুই মাস তিন মাসের সময় তারা আমার একটা কজ দিছে, দেওয়ার পরে এটার একটা নাম্বার থাকে, রেস্টুরেন্টের নাম্বার, নাম, এটা আবার তারা ওই মার্ক করে রাখি দিছে, কইছে বাকি টাকা পে করলে তোমার আমি এটা ওপেন করে দিব, তুমি দেখতে পারবে। পরে আমি বললাম আমার দেখার সুযোগ করে দেও, তারা কইলো না তুমি আগে টাকা দেও। পরে আমি আরো আমার গ্রামের আমার আত্মীয় স্বজন কয়েকজনের নিয়ে আইলাম, আর এখানেরও দুই একজন রাখলাম। রাখার পরে কইলো যে আচ্ছা তুমি টাকা দেও, সমস্যা নাই, আমরা আসি। পরে আমি এগারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা দিছি আরো, দেওয়ার পরে তারা ওপেন করে দিছে, অনলাইনও দেখায় কিন্তু এগুলা সম্পূর্ণ ফেক। তাই আমি কইলাম যে ভাই এগুলা ফেক। কইলো ফেক তুমি চিনো না আমি চিনি, আমি একটা এজেন্সির মালিক, আমরা চিনি না তুমি চিনো। পরে তার সাথে কথাবার্তা হওয়ার পরে তারা কইলো যে আমি আচ্ছা সমস্যা নাই, আমি তুমি একটু ওয়েট করো এক সপ্তাহ, তোমার আমি এমবিসির ডেট লইতেছি। এখন এমবিসির ডেট লয় লইছে কইরা ভাই এখানে কইতেছে এখন খুব প্রচুর বিজি মানুষ, অনেক ইয়া অনেক ক্লায়েন্ট আছে, তুমি এক কাজ করো বাকি টাকা পে করো, নাহলে তোমার এমবিসি তুলতাম না তুলতাম না তুলতাম না করতে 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 লাস্টে আমি টাকা দেই না। পরে আবারও চেয়ে মানুষের নিয়ে আইয়া আরো ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা দিছি।
এখন সে এমবিসি তুলবো কইরা কইরা ওই এমবিসির একটা অনলাইনে ঢুকে ঢুকে একটা স্ক্রিনশট দেয়, দিয়ে আমার কইতেছে ভাই এমবিসির ডেট পাওয়া যেতেছে না, তো একটু ধৈর্য ধরে এক সপ্তাহ বা পনেরো দিন, এইভাবে একদিন দুই দিন এক সপ্তাহ হইতে হইতে সকাল বিকাল টুডে টুমোরো এইভাবে করতে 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 পূর্ণ টাকা দিছে আমি ডাচ বাংলা ব্যাংকের মাধ্যমে।
প্রতিষ্ঠানের নাম।
যে সাতাশ লক্ষ একুশ হাজার দুইশো টাকা দিছো, এখন পাউন্ডের হিসাবে আরো টাকা লাগবো, কারণ এখন পাউন্ডের দাম বেশি। তোমার সাথে আরো চার মাস আগে তিন মাস আগে আমি কন্ট্যাক্ট করছিলাম, এখন ভাই পাউন্ড বেশি দাম, মানুষ অনেক বেশি যাইতেছে লন্ডন, আরো টাকা দেওয়া লাগবো ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা। মুরাদ আলমে আমার কইতেছে, জহিরুল ইসলাম জুবেল, এরপরে আরিফিন ইসলাম খান তাজুল, এরা তিনজনে আমার কইতেছে। আমি আর ঋণ টিন কইরা ব্যাংক থেকে কিস্তির মাধ্যমে আরো সাড়ে চার লাখ টাকা দিছি। এই সময় সাড়ে চার লাখ টাকা দেওয়ার ক্ষেত্রে তার ভাইয়ের সাথে আমার কথা হয়েছে, আগেও তার ভাইয়ের সাথে কথা হইতো, তার ওয়াইফের সাথে কথা হইতো। তার ভাইয়ের নাম ফরহাদ, উনি আবার আমারও কইছে, ফরহাদে আবার আমারও কইছে যে ভাই আমি একজন এই সাব রেজিস্ট্রার অফিসে কাজ করি, আমার ভাইও অনেক ভালো মানুষ, একজন school teacher, Kashinabad school and কলেজের টিচার, আর আমরা এরকম ফ্যামিলি না, তোমার কয় টাকা পাও দেখছো না আমার ভাইয়ে কত দামি গাড়ি চালায়, আর আমরা এইরকম স্বভাবের লোকও না। পরে মুরাদ আলম গেছি কি ঢাকা, ওই হইলো আমরা ভিসা প্রসেসিং এর লাগে এমবিসি ইয়া করছে, যেহেতু সিলেট পায় না আমরা যাই ঢাকা তুলবো এমবিসি। পরে তার ভাই আরো সাড়ে চার লাখ টাকা হ্যান্ড ক্যাশ আমার কাছ থেকে নিয়ে গেছে। অনেক দৌড়াদৌড়ি করছি, অনেক মানুষের কাছে গেছি, এমন কোনো বাহিনী, এমন কোনো পুলিশ, এমন কোনো সেনাবাহিনীর কোনো রেসপন্স পাইছি না। কুলাউড়া গেছি, তারার বাড়িতে গেছি, এরপরে ওই যে রাজনগর, এরপরে মোস্তফাপুর, প্রত্যেকের বাড়িতে গেছি, অনেক মানুষের নিয়ে গেছি, অনেক কান্নাকাটি করছি যে ভাই আমার লাইফটা বাঁচাও। লাস্ট পর্যায়ে আমি আবার একটা টিকিট কাটছি বাহরাইনের তেতাল্লিশ হাজার টাকা দিয়ে, নন রিফান্ডেবল, যেটা টাকা ব্যাক করে। পরবর্তীতে তারা আমি টিকিট পাঠাইলাম যে ভাই আমি বাহরাইন আবার যাই মুগি, আমার টাকা দিয়ে দেন প্লিজ, আমার আজ ইয়া করেন না, আমি এখানে যাই মুগি, আমার দরকার নাই লন্ডন যাওয়ার। পরে সে কইলো আপনি কি পাগল নাকি, বাহরাইন কেন যাইবা, আপনার সম্পূর্ণ রেডি হতে দুই দিন বা তিন দিন সময় লাগবো, আমি আপনার ভিসা প্রসেসিং করে আপনার লন্ডনে পাঠাই দিচ্ছি। পরে পাঠায় না পাঠায় না, কোনো ধরনের রেসপন্স পায় না। ওইখানে যাও, থানার যাও, জেলার যাও, বিভাগও যাও, কত মানুষের দ্বারা গেলাম, কত নেতার দ্বারা গেলাম। তাই আমি কইছি যে আমি সকাল দশটার সময় এখানে আসবো, আইসা শাহ মোস্তফা রোড যে অফিস আর কে গ্লোবাল এডুকেশন এর অফিসের নাম, এই অফিসের ভিতরে আমি ফ্যানের সাথে লাগিয়ে সুসাইড করব। হওয়ার পরে আমি বাড়ি থেকে রশি নিয়ে আসছি, আসার পরে সে কিতা করছে, তার গাড়ি নিয়ে আমার ওইখানে একটা পয়েন্ট আছে সামনে, ওই পয়েন্ট থেকে আমার ফোন দিছে, কই আমি কইছি না আমি যেতাম না। সে গেছে আমার দ্বারা, গিয়ে আমার কাছ থেকে রশি মিশে খাইরা নিয়ে গিয়া দেখি অফিসটা বন্ধ। আমি তার একটা পিক পাঠাইছি যে ভাই অফিস বন্ধ, অফিসের বাইরে আমি গিয়ে করবো, সম্পূর্ণ আমার কাছে লেখা আছে যে কি কি কারণে এরা আপনারা পাঁচজনের কারণে আমার এরকম অবস্থা হইব, আপনারা সম্পূর্ণ দায় বন্দিত হবে। সে আমারে কান্নাকাটি কইরা তুমি আমার আপন ভাই, আমার গলা ধরে খানছে, খান্নার পরে লাস্টে আমার ওই জহিরুল ইসলাম জুবেল যে ওনার বিয়া আসলো ওই দিন, এখানে রাজনগর একটা কমিউনিটি সেন্টার আছে, ওই কমিউনিটি সেন্টার আমারে নিয়ে গেছে। নেওয়ার পরে এখানে সারাদিন রেখে দাওয়াত ওয়াত খাওয়াই আমারে, আমি খাই না, আমি অন্য খাইছি না, কিন্তু আমি তার সাথে আসলাম। পরে আমার অনেক রিকোয়েস্ট করার পরে এর সাথে আরো কয়েকটা সামসাও থাকতো, তারা অনেক ফুলাফাইন থাকতো, হ্যাঁ, যে কোনো কিছু হইলে বুঝাইতো মানুষের উল্টা পাল্টা যে স্যারে ওই যে করে লিবা, এমনি করে লিবা, এমনি করে লিবা। কিন্তু সম্পূর্ণভাবে সে আমার ফেক কোর্স দিয়ে আমার সোসাইটি থেকে একবার বাঁচাইছে। পরে আবার আমি ট্রাই করছি, কোনো আশ্রয় পাইতেছি না। আমি একটা মামলা করছি, প্রতারণার মামলা, স্টাম্প দেয় এরা পাঁচজনের বিরুদ্ধে, মুরাদ আলম, আরিফিন ইসলাম খান তাজুল, এরপরে জহিরুল ইসলাম জুবেল, ফরহাদ, এরপরে ওনার বোন নাম সাকি, এই পাঁচজনের বিরুদ্ধে আমি একটা মামলা করছি। মামলা করো, সমস্যা নেই, আমার দিতে পারো, কিন্তু ওইটা আমি কেমনে কিতা করবো, টেকা টোকা দিয়ে এগুলো আমার জানা আছে, এগুলো আমি অভ্যস্ত। সে আমারও কইছে যে রাত হইছে, মামলা তো অনেক চল, দীর্ঘ একটা সময় লাগে, এখানেই যাই আমি আমার অবস্থান তুইলা ধরি, কিন্তু টেকা ছাড়া কোনো ব্যক্তির কথা হয় না। মানুষে কইতে পারে যে পাঁচই আগস্টের পরে দেশ স্বাধীন হয়েছে, পুলিশ ভালো হয়ে গেছে, ইয়া অমুক ভালো হয়ে গেছে, এমন কোনো সেক্টর নাই যে আমার কাছে ঘুষ খাইছে না, এমন কোনো সেক্টর নাই যে আমার কয় না টেকার কথা। আমার এই অবস্থা জানার পরেও তো এই টেকার জন্য আমি ফ্যামিলির থেকে অনেক দূরে, পারিবারিকভাবে অনেক সমস্যায় ভুগতেছি, ঋণে কিস্তির জন্য আমি অনেক সময় বাড়িতে থাকতে পারি না, কৃষি ব্যাংক থেকে আমার লোন আছে, ব্রাক থেকে আমার অনেক লোন আছে, সব কিছু মিলাইয়া আমি অনেক ডিপ্রেশনের মধ্যে আছি। এমনও সময় যায় আমি দুই দিন তিন দিন পরে খানা খাই না, কোন সময় জানি আমি মরে যাই। এখনো আবার লাস্ট পর্যায়ে আমি আপনারা দ্বারা আইছি, আপনারা আমার এই জিনিসটা একটু দেখিয়ে দিতা, আর যদি না দেন কোনো ব্রিফিংয়ে কোনো ইয়াতে যদি আমার তো এরকম লিঙ্ক নাই, যদি না হয় আপনারা এখন ওই লাইভের মধ্যে আমি হইয়া গেলাম, খুব শীঘ্রই একটা দুর্ঘটনা আপনারা শুনবা, এই শোনার জন্য আপনারা প্রস্তুত থাকুন যেন। কারণ আমি ইউএনও বরাবর ওসি বরাবর একটা দরখাস্ত লেখবো, লিখে জানাইমু কি কি কারণে আমি মারা গেছি এবং কি কি কারণে কে কে দায়ী হইব, সম্পূর্ণ দায়ী মুরাদ আলম, ফরহাদ, তার ওয়াইফ সাকি, জহিরুল ইসলাম জুবেল, আরিফিন ইসলাম খান তাজুল, সম্পূর্ণভাবে দায়ভার তারা থাকবো ইনশাআল্লাহ। আমার নাম শেখ মুস্তাফিজুর রহমান, হবিগঞ্জ জেলা, বানিয়াচং থানা, আট নং খাগাউড়া ইউনিয়ন, দুই নং ওয়ার্ড। দুই হাজার ষোলো ষোলো সাল থেকে দুই হাজার চব্বিশের সময় তার সাথে কথাবার্তা হইয়াছে। আমি বাহরাইন ছিলাম প্রায় ষোলো সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত। কিন্তু এখন এই যে টাকার টেনশন আর আমার বাবার ডিপ্রেশন, এই যে চিন্তাধারা, আমার মা বাবার যদি কোনো কিছু হয় সম্পূর্ণ দায়ভার এরা নিব। আমি প্রশাসনিকভাবে আমি দৃষ্টি আকর্ষণ করছি প্রশাসনরে, পুলিশ এবং যারাও আছেন প্রত্যেকে আমার এই ভিডিওটা দেখে, আর যারা যারা এই লাইভটা দেখবা বা ইয়া করবা, সর্বোচ্চ চেষ্টা করবা এরা ধরাইয়া দেওয়ার। আর এমন যেন আর কোনো পৃথিবীর কোনো মানুষের কাছে না হয়, এমন যেন মানুষের লাইফ নষ্ট না হয়, তারার কারণে যেন পৃথিবীর মানুষ এই অশান্তিতে না ভোগে।